আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে চিকেন চিজ বল এর রেসিপি দেখাবো। এখানে আগে থেকে মুরগির বুকের অংশ মাংসটাকে নিয়ে কিমা বানিয়ে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি মশলা তৈরি করে নেব। এখানে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা প্রায় গরম হয়ে আসছে। এখানে কয়েকটা সাদা গোলমরিচ এবং কয়েকটা কালো এবং দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়েছি। এটাকে কিছু সময় ভালোভাবে ভেজে নেব। কিছু সময় এটাকে ভালোভাবে ভেজে নেব। এদিকে মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকে নাবিয়ে এখন আমি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেটা 1 চামচের মতো দিয়ে দিলাম এবং 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম এবং 1 চামচ মেয়োনিজ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ধনে পাতাটাও ইউজ করতে পারেন। এখন এটাকে ভালোভাবে মেখে নেব। চিকেনটার সাথে মেখে নিতে হবে এভাবে। এদিকে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি 10 মিনিটের মতো মেখে রেখে দেব। আগে থেকে আমি দুইটা ডিম এখানে ফেটিয়ে নিয়েছি, দেখুন। এখন আমি চিকেন চিজ বলগুলোকে বানিয়ে নেব। এভাবে গোল গোল টাইপের করে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে এর মধ্যে চিজ ভরে দেব। দেখুন, এভাবে চিজ দিয়ে গোল বলের মতো করে নেব এভাবে। এখন আমি চিজ বলটাকে ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে নিয়েছি। এখন আমি ব্রেড ক্রাম লাগিয়ে নেব এভাবে। আবার ডিমের মধ্যে ডুবিয়ে এভাবে ব্রেড ক্রাম লাগিয়ে নেব। দেখুন, এভাবে আমি একটা একটা করে চিকেন চিজ বলগুলোকে তৈরি করে নেব। দেখুন, একদম দোকানের মতো পারফেক্ট চিকেন চিজ বল। এদিকে আমি চিকেন চিজ বলগুলোকে ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর অবশ্যই বাসায় এভাবে করবেন আপনারা চিকেন চিজ বলটা। আর ভিতরে অবশ্যই চিজটা দিবেন, খেতে অনেক ভালো লাগবে। আরও চিকেন চিজ বলগুলোকে ভাজার জন্য চুলা একটা ফ্রাই প্যান নিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন চিকেন চিজ বলগুলোকে ভেজে নেব ভালোভাবে। এখন একটা একটা করে চিকেন চিজ বলগুলোকে দিয়ে দেব। সবগুলো চিকেন চিজ বল দিয়ে দিয়েছি। এখন কিছু সময় ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। এদিকে প্রায় আমার চিকেন চিজ বলটা হয়েছে। এটাকে এখন একটু উল্টে পাল্টিয়ে দেব।
দেখুন, একদম সহজভাবে আপনাদেরকে দেখাইছি, কোনো ঝামেলা ছাড়া। অনেক লোভনীয় একটি খাবার, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এদিকে আমার চিকেন চিজ বলগুলোকে হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখুন, এদিকে নামিয়ে নিয়েছি আমার চিকেন চিজ বলগুলো। দেখুন, আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।